মানে বেসিক তোমাদের পঁয়ত্রিশ হাজার থেকে শুরু হচ্ছে যেখানে তোমাদের ষাট হাজারেরও বেশি তোমাদের বেতনের স্ট্রাকচার রয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলেই বুঝতে পারবে ইনফরমেশনটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যেখানে আরও একটি চমকপ্রদ বিষয় হচ্ছে কোনো রকমের লিখিত পরীক্ষা নেই সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ দিয়ে নিয়োগ করানো হচ্ছে ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে তো খুবই ভালো সুযোগ রয়েছে কিন্তু প্রত্যেকের জন্য ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য দারুণ সুযোগ তো এই ভিডিওর মাধ্যমে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস সহ কি পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করবো ডিটেলস বলার আগে তোমাদের প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো তো চলো আর দেরি না করে এবার অফিসিয়াল নোটিশে বিস্তারিত আলোচনা শুরু করি তো এবার তোমাদের যেটা বলতে চাই যে এটা হচ্ছে তোমাদের সেই অফিসিয়াল ওয়েবসাইট মানে ডাব্লিউ বিপিডিসিএল মানে ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের অফিশিয়াল ওয়েবসাইট এই অফিসিয়াল ওয়েবসাইটের এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে সেখান থেকে তোমরা এ টু জেড আপডেট পেয়ে যাবে এবার সরাসরি মূল নোটিশে ফিরে যাব তো এখানে তোমাদের ফার্স্ট অফ অল এজ লিমিটটা বলবো যেটা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য প্রথমে যেটা দেওয়া রয়েছে ম্যাক্সিমাম এইজ ডিমিটটা ম্যাক্সিমাম বত্রিশ বছর অর্থাৎ মিনিমাম আঠেরো থেকে যাদের বয়স ম্যাক্সিমাম বত্রিশ বছরের মধ্যে আঠেরো থেকে বত্রিশের মধ্যে যাদের বয়স এবং সেই বয়সটা এক নয় দু হাজার পঁচিশ অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর অনুযায়ী তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে তো এখানে তোমাদের এইজ ডিমিট রাখা হয়েছে বত্রিশ বছর এবং অবশ্যই সেটা ইউ আর ক্যাটেগরিদের জন্য বয়সের ছাড় যেমনটা হয় তেমনটা কিন্তু পাবে তো এখানে তোমাদের পরিষ্কার বলা রয়েছে যে এসি হলে পারে পাঁচ বছরের ছাড় এবং হলে হলে পারে তোমরা বছরের বছরের ছাড় ছাড় পাবে এবং সেটা কিন্তু এবং থাকছেই তোমাদের এখানে অবশ্যই ভ্যালিড কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে যারা ক্যাটাগরি তারা কিন্তু আপ টু ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে যারা বর্তমানে ডাব্লিউবি পিডিসি এর এমপ্লয়ি তারাও কিন্তু এখানে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে দ্যাটস ওয়াই তোমাদের বলতে চাই যে এখানে ফ্রেশার্স নন ফ্রেশার্স প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারছো এক্সপিরিয়েন্স থাকলেও পারবে না থাকলেও পারবে যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তাদের জন্য এখানে সুযোগ রয়েছে তো বয়সের ছাড় পেতে হলে অবশ্যই ভ্যালিড কাস্ট সার্টিফিকেট তোমাকে দেখাতে হবে তবেই তুমি ছাড় পাবে ক্যাটাগরি ওয়াইজ যেমনটা রয়েছে প্রসেস বলতে চাই তার আগে তোমাদের প্রত্যেককে জানাতে চাই যে তোমরা দেরি না করে তোমাদের জেলার নাম ঝটপট আমাদেরকে কমেন্ট করে জানাও যে তোমাদের জেলায় যেই রয়েছে বিদ্যুৎ দপ্তর ডাব্লুবি পিডিসিএলের যে অফিস রয়েছে তোমাদের জেলায় সেখানে এক্স্যাক্টলি কটা করে ভ্যাকেন্সি রয়েছে বা সেখানে আদৌ কোনো শূন্যপাত রয়েছে কিনা তো সেই বিষয়ে যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্ট করে জানাও কারণ প্রত্যেকটি জেলার নাম তো ওরকম নাম ধরে রিটেলস বলা সম্ভব নয় তো অবশ্যই তোমরা তোমাদের জেলার নাম আমাদেরকে কমেন্ট করে জানিও তাতে করে তোমরাই বুঝতে পারবে যে তোমাদের জেলায় কতগুলো ভ্যাকেন্সি রয়েছে তো এখানে দেখো সিলেক্টেড ক্যান্ডিডেটকে পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে তো অ্যাপ্লিকেশন জমা হবে সেখান থেকে তৈরি হবে একটা শর্ট লিস্ট আর এই শর্ট ক্যান্ডিডেটকেই কিন্তু ডাকা হবে পার্সোনাল ইন্টারভিউ এর জন্য এবং ফাইনাল মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে কিন্তু এই তোমার পার্সোনাল ইন্টারভিউ যে স্কোর হবে তার উপর বেস করেই কিন্তু তৈরি হবে তো পার্সোনাল ইন্টারভিউতেই থাকছে একশো নাম্বার এখানে কোনো রকমের রিটেন টেস্ট নেই সেটা নোটিফিকেশনে পরিষ্কার বলা রয়েছে শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউতেই থাকছে একশো নাম্বার তার উপর বেস করে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে যে যেমন নাম্বার পাবে স্কোর করবে সে সেইভাবে নিযুক্ত হতে থাকবে এবার বলে দেই যে কিভাবে অ্যাপ্লিকেশন করবে তো অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের ফার্স্ট অফ অল অ্যাপ্লাই অনলাইন এই অপশানটিতে ক্লিক করতে হবে ডাব্লিউ বি এর যা অফিশিয়াল ওয়েবসাইট সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে হবে অন্য কোনো মোডে অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না শুধুমাত্র অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে তো বিভোর রেজিস্টারিং বা সাবমিটিং অ্যাপ্লিকেশন ডাব্লিউ সেলের কিছু ডকুমেন্টস দিতে হবে যেমন ধরো ভ্যালিড মেল আইডি ফোন নাম্বার আধার কার্ড এবার মেল আইডিটা অবশ্যই তোমাকে তোমাকে দিতে হবে বিকজ পরবর্তীতে দেখা গেল তুমি শর্ট লিস্টেড হলে তো সেই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে পরবর্তী সিলেকশন প্রসেসের জন্য যা যা ইনফরমেশন দেওয়া সেটা হয়তো মেলের মাধ্যমে জানানো হলো তো অবশ্যই ভ্যালিড মেল আইডি ভ্যালিড ফোন নাম্বার আধার কার্ডের নাম্বার রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অবশ্যই তোমাকে প্রোভাইড করতে হবে এবার তোমাদের কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে যদি তোমাদের ফটো আপলোড না করো সেটা যদি ক্লিয়ার রিকগনাইজেবল না থাকে তাহলে সেই অ্যাপ্লিকেশন অবশ্যই ক্যান্সেল হয়ে যাবে যদি প্রপার ক্যাটাগরি সার্টিফিকেট না দেখাতে পারো তাহলে সিলেকশন প্রসেসে কিন্তু তোমাদের বাঁধা পড়বে অবশ্যই রিকোয়ার ডকুমেন্টসগুলোকে তোমাদের নিয়ে যেতে হবে সঙ্গে অরিজিনাল এবং সেগুলো কপি আর অবশ্যই সেটার প্রিন্ট আউট মানে অ্যাপ্লিকেশন করছে সেটার একটা অবশ্যই প্রিন্ট আউট তোমাদের নিয়ে যেতে হবে এজ প্রুফ হিসাবে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট তোমাকে নিয়ে যেতে হবে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকেই শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে যেখানে সমস্ত রকম প্রুফ যেমন ধরো ডেট অফ বার্থ প্রুফ তারপরে কোয়ালিফিকেশান ক্যাটাগরি অ্যাপ্লিকেশান করার যে সেই সেগুলো পার্সোনাল ইন্টারভিউর টাইমে তোমাকে দেখাতে হবে শুধুমাত্র শর্ট ক্যান্ডিডেটকে এবং কোয়ালিফিকেশান তোমার যে কোনো বোর্ড ইউনিভার্সিটি ইনস্টিটিউট থেকে হতে পারে সেই নিয়ে কোনো সমস্যা নেই এবং গ্রেড পয়েন্ট আর হচ্ছে তার সেগুলোর পার্সেন্টেজ কিন্তু দেওয়া রয়েছে সেগুলো একবার দেখে নাও এবং অ্যাপ্লিকেশন করার করার যে তোমাদের লাস্ট ডেট সেটা থাকছে তেরো দশ দু হাজার পঁচিশ অর্থাৎ অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে তেরোই অক্টোবর হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এবং তার মধ্যে তোমাকে কমপ্লিট অ্যাপ্লিকেশন করতে হবে বাইশ নয় দু থেকে তেরো দশ দু হাজার মধ্যে কমপ্লিট অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে গিয়ে এবং তোমাদের অল কোরেসপন্ডেন্স উইথ দ্য ক্যান্ডিডেট শ্যাল বি ডান থ্রু দ্য মেইল এবং মোবাইল অনলি দ্য লিস্ট অফ দ্য শর্ট লিস্টেড ক্যান্ডিডেট উইল বি কল ফর পার্সোনাল ইন্টারভিউ শ্যাল বি ডিসপ্লে অন দ্য ডাব্লিউ বি পি ডি সেল অফিসিয়াল ওয়েবসাইট তো শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের নাম ডাব্লিউ বি পি ডি যে অফিশিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে দেওয়া থাকবে ভ্যালিড মেইল অ্যাড্রেস তোমাকে সেখানে প্রোভাইড করতে হবে তো এখানে কিন্তু সম্পূর্ণ ইনফরমেশানগুলো এরা দিয়ে দিয়েছে অ্যাপ্লিকেশান করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তোমার সমস্ত রকম ফুলফিল ক্রাইটেরিয়া রয়েছে কিনা না অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে ফিজিক্যালি বা অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশান হবে না অ্যাপ্লিকেশান প্রিন্ট আউটটা অবশ্যই করে রাখতে হবে যেটা তোমার ফিউচারে কাজে লাগবে এবং ক্যাটাগরি থাকলে সেগুলোর সার্টিফিকেট প্রোভাইড করতে হবে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে তুমি চাইলে মাধ্যমিকের অ্যাডমিট দেখাতে পারো তো এখানে সমস্ত ইনফরমেশন যা যা থাকে আর কি বেসিক্যালি সেগুলো কিন্তু সবটাই দেওয়া রয়েছে এবং ইন্টারভিউতে যাওয়ার জন্য কোনো রকম ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে না সম্পূর্ণ নিজ খরচে সেখানে যেতে হবে তো এখানে দেখো অ্যাসিস্ট্যান্ট মাইন্ড ম্যানেজার ওয়েলফেয়ার অফিসার কলের ইঞ্জিনিয়ার জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল জুনিয়ার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং সার্ভেয়ার তো এই ধরনের পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হচ্ছে তো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে তোমাদের বেতন কাঠামো দেওয়া রয়েছে দেখো সর্বনিম্ন একচল্লিশ হাজার আমার শুরুতে বলতে ভুল হয়েছিল সর্বনিম্ন মিনিমাম বেসিক স্যালারি একচল্লিশ হাজার তার পাশে এই চারে তো থাকছেই পাঁচ হাজার সর্বনিম্ন একচল্লিশ হাজার নিচের তিনটি পোস্ট এবং ওপরের তিনটি পোস্টের ক্ষেত্রে তেষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি থাকছে সাথে এই চারে থাকবে পাশাপাশি তো দেখো বেতন কিন্তু খুব ভালো মানের রয়েছে খুব ভালো মানের বেতনে কিন্তু তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে একটু বলি কোয়ালিফিকেশন যেটা সার্ভেয়ারের পোস্ট সেক্ষেত্রে ডিপ্লোমা ইন মাইনিং সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে তোমার লাগবে ডিগ্রি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আর মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপরে ডিগ্রি লাগবে বাকি যেই পোস্টগুলো রয়েছে সেক্ষেত্রে ডিপ্লোমা ইন মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ডিগ্রি ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওপরে আর আরেকটি যেটা পোস্ট রয়েছে যেটা হচ্ছে ওয়েলফেয়ার অফিসার সেক্ষেত্রে অ্যাটলিস্ট গ্র্যাজুয়েট লাগবে

অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখানো গেল না তো যদি লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও আর এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটা দেখেই নিলে অফিসিয়াল ওয়েবসাইট তো আগেই দেখানো হয়ে গেছিলো তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে আমাদের সাপোর্ট করো আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানি অসংখ্য ধন্যবাদ